আজকের অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানিত এবং মান্যবর মামা পিন্টু মামা, রয়েছেন বশির মামা, মহসিন কবির ভাই, বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটের মালিক এবং প্রিন্সিপালগণ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অপরাহ্নের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা অভিজ্ঞ তারা অনুমান করে নেবেন, কিন্তু কালিমের দক্ষতার জন্য কালিম ইনশাল্লাহ ইন ফিউচারে আমাদের সাথেই থাকবে। আপনারা যারা আজকে উপস্থিত আছেন, নিউরন সম্পর্কে জানলেন যে অন্তত নিউরন প্রতিষ্ঠা কবে হয়েছে এই ব্যাপারটা জানলেন, নিউরনের কি কি প্রতিষ্ঠান রয়েছে। এরপর কাজ হচ্ছে আপনাদের ঘাটাঘাটি করা যে নিউরন কি, দেখি তো নিউরন আসলে যে মানুষ নিউরন নিয়ে বলে আসল নকল, আসল নকল, ভালো খারাপ, এইটা কেন, তাই না? যারা এই প্রতিষ্ঠানগুলোর মালিকানা দাবি করে তাদের জন্ম হয়নি 1998 সালে। যাদের বাবারা সম্পর্ক করত মোহাম্মদ জহিরুল ইসলাম স্যারের সাথে, তাদের সন্তানরা এখন বলে আমরা নিউরনের মালিক। এবং রিসেন্ট একটা ঘটনা হয়েছে, নিউরন নার্সিং কলেজ নামে আমাদের একটা প্রতিষ্ঠান অনুমোদন হয়েছে। যেই নামে প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে বলার পরেও তারা বলছে যে না, এটা আমাদের, অথচ তারা এই জহিরুল ইসলাম স্যারের থেকে পারমিশন নিয়েই ব্যবসা শুরু করেছিল। তাহলে আমরা কেমন বুঝতে পারছেন তো নাকি? যাদের জন্ম হয়নি 1998-এ, তারা আজকে 2025-এ কিংবা 24-এ এসে বলে আমরা কোচিং দিয়ে শুরু করছি, নিউরন নাম আমাদের, নিউরনই আমাদের। তো এই ভ্রান্ত ধারণাগুলো বাদ দেওয়ার জন্য আপনাদেরকে নিউরন নিয়ে স্টাডি করতে হবে। আর আজকে কালিম বিদায় অনুষ্ঠানের আয়োজন করেছে, মূলত এটি বিদায় নয়, এটি আমাদের সাথে আপনাদের welcome অনুষ্ঠান। কেন বলেছি? নার্সিংয়ে যখন আপনারা চান্স পাবেন, ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবকিছুতে এইচ এল হাসিব এবং সাইফুল সাহেব এই দুইজনের বই পড়বেন, যে বইগুলোর প্রকাশক মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, নিউরন গ্রুপের যে মালিক। তারপর আপনারা কারিকুলামের বই শেষ করে পড়াশোনা করবেন কি লাইসেন্স, লাইসেন্স পাস করতে হবে, তাই না? লাইসেন্সের বইও এইচ এল হাসিব স্যারের। এরপর আপনারা পড়বেন কি নিয়োগের বই সরকারি চাকরির জন্য, সেগুলো আমাদের নিউরনের এইচ এল হাসিব, সাইফুল সাহেব। তারপর কি উচ্চশিক্ষা গ্রহণ করতে হবে, তাই না? পোস্ট বেসিক করতে হবে যারা ডিপ্লোমা করবেন, এবং যারা বিএসসি করবেন তারা করবেন মাস্টার্স, এমএসএন, সেগুলোর বইও এইচ এল হাসিব এবং সাইফুল সাহেবের। সুতরাং আজকে এটা আপনাদের বিদায় অনুষ্ঠান না, এটা আপনাদের সাথে আমাদের welcome অনুষ্ঠান। ইন ফিউচারে আপনাদের সাথে সারা জীবন আমাদের সাক্ষাৎ হবে, যোগাযোগ হবে। আপনারা জানেন নিউরনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার বাংলাদেশ নার্সিং সেবার জন্য একজন নিবেদিত প্রাণ।
আপনারা ভর্তি পরীক্ষায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেন তাদের জন্য রয়েছে 5 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি, সাথে রয়েছে একটি করে ল্যাপটপ। এছাড়াও কি রয়েছে জানেন? ডিপ্লোমা এবং বিএসসি থেকে প্রথম 20 জন করে পাবে ফ্রি বই, 4 বছরের ফ্রি বই। এই সার্ভিস কে দিবে বলেন তো? কোন মহাজন আছে যে এই সার্ভিসগুলো দিবে আপনাদের? কিন্তু স্যার সেই নার্সিং ভর্তি পরীক্ষা এবং নার্সিং জগতের সাথে যখন থেকে উনি জড়িত এই সার্ভিসগুলো দিয়ে আসছে। এছাড়া গরিব এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য আমাদের নামে বেনামে 100-র বেশি, 100 সেটের বেশি বই আমরা প্রতি বছর বিতরণ করি, যেগুলোর জন্য কিন্তু কোনো ছবিও পোস্ট করতে দেখবেন না ফেসবুকে, কিন্তু কি পুঁটি মাছের মতো লাফালাফিও করি না কোনোদিন আমরা, যে আমরা সহায়তা করি এইটা গরিব স্টুডেন্টে, কারণ সবারই একটা পার্সোনাল ইমেজ আছে। তো সবাই স্যারের জন্য দোয়া করবেন, যে এই নিউরনটা প্রতিষ্ঠা করেছে তার জন্য আজকে হাজারো নার্স কারিগর বের হচ্ছে, হাজারো দক্ষ নার্স বের হচ্ছে, যারা মানব সেবার নিবেদিত প্রাণ। সুতরাং আপনাদের সবার প্রতি একটাই আবেদন আমার এবং সবার প্রতি একটাই রিকোয়েস্ট যে আপনারা নিউরন সম্পর্কে জানবেন এবং কালিম স্যারকে সহযোগিতা করে সবাই সরকারিতে চান্স পান, এটাই আমার শেষ প্রত্যাশা। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।